হাই হাই জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। হাই হাই জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। এতবার দেখিও নবী, এতবার দেখিও নবী, তৃপ্তি তার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায় হায় মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
ला पे मोहम्मद दिल में मदीना।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ ও বিদেশ থেকে দেখা ভাই বন্ধু সকল, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। যারা আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকন অল করে রাখবেন। ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। KHAJA ISLAMIC TV এই চ্যানেলটির নাম। এই চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। প্রতিদিন নিয়মিত একটি করে ভিডিও আপলোড করব। সাহাবীদের আমল এবং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব। সাহাবীদের আমল এবং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব। তো আসুন, এখানে কি বলা হয়েছে যে সাহাবীদের আমল বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন যে যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদি পাকের জন্য একটি মাত্র দিরহাম খরচ করবে, সে যদি যদি সে ইমানদার হয়, যদি সে ইমানদার হয় জান্নাতে আমার সঙ্গী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দলিল ইবনে হাজার মক্কি আর নিয়ামাতুল কুবরা আলাল আলাম, পৃষ্ঠা নম্বর সাত, মীর মোহাম্মদ কারখানা, করাচি, পাকিস্তান এবং মাকতুবাতুল হকিয়া, তুরস্ক। যে যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদে পাকের জন্য একটি মাত্র দিরহাম খরচ করবে, যদি সে ইমানদার হয় তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে জান্নাতে সঙ্গী হবে। সুবহানাল্লাহ। দুই নম্বর, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন যে যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের পাককে সম্মান ও মর্যাদা দান করেছে সে নিশ্চয় ইসলামকে জীবিত করেছে। সুবহানাল্লাহ। দলিল আন নিয়ামাতুল কুবরা আলাল আলাম, পৃষ্ঠা নম্বর সাত। এ দুটি হাদিস ও এ বিষয় সম্পর্কে বাতিল বাতিলদেরও আপত্তির নিষ্পত্তি জানতে আমার লিখিত, মানে ওনার লিখিত কিতাবে রয়েছে। যে ব্যক্তি কিতাবটা লিখেছে সে ব্যক্তি বলতেছে যে এ হাদিস এ হাদিস ও এ বিষয় সম্পর্কে বাতিলদেরও আপত্তির নিষ্পত্তি জানতে আমার লিখিত প্রমাণিত হাদিসকে জাল বানানোর স্বরূপ উন্মোচন, প্রথম খণ্ডের একশো উনসত্তর পৃষ্ঠা, একশো বাহাত্তর, পাঁচশো সতেরো পৃষ্ঠা আছে। আপনারা যদি পারেন সংগ্রহ করে নিয়ে দেখেন যে প্রমাণিত হাদিসকে জাল বানানোর স্বরূপ উন্মোচন। লেখক হলো মৌলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর বাদুগর। ওলামায়ে ওলামায়ে উম্মত উম্মতের কল ও আমলের আলোকে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাদ্দিস ইবনে জাওজি রহমতুল্লাহ আলাইহি উফাত পাঁচশো সাতানব্বই হিজরি, তিনি বলেন, মক্কা, মদিনায়, ইয়ামান, শাম ও তামাম ইসলামী বিশ্বের পূর্ব ও পশ্চিমবাসীরা সবসময় হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফের ঘটনায় মিলাদ মাহফিল আয়োজিত করত। সুবহানাল্লাহ।
তারা রবিউল আউয়াল মাসের নতুন চাঁদ উদিত হলে খুশি হয়ে যেত এবং হুজুরের মিলাদ শোনা ব্যাপারে ও পড়ার সীমাহীন গুরুত্বারোপ করত। আর মুসলমানগণ এসব মাহফিল কায়েম করে পরিপূর্ণ প্রতিদান ও আধ্যাত্মিক কামিয়াবি হাসিল করত। দলিল ইমাম জৌজি বয়ানুল মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটান্ন পৃষ্ঠা। ইমামুল হাফেজ সাখাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে বিশ্বের চতুর্দিকে বিশ্বের চতুর্দিকে ও শহরগুলোতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের জন্মগ্রহণের মাসে মুসলমানরা বড় বড় আনন্দ অনুষ্ঠান করে থাকে। সুবহানাল্লাহ। মোল্লা আলী কারি মাওয়ারিদুর রাবি ইবনে সালেহ স্বামী সবলুল হুদা প্রথম খণ্ড তিনশো বাষট্টি পৃষ্ঠা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঁচাত্তর বার স্বপ্নে দেখেছেন, পঁচাত্তর বার স্বপ্নে দেখেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি। ওই একটি গজালে বলে না যে হাই হাই জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, হাই হাই জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, হাই হাই মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বলেন যে আমার মতে মিলাদের জন্য সমাবেশ করা, তেলাওয়াতে কুরআন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনের বিভিন্ন ঘটনাবলী এবং জন্মগ্রহণকালীন ঘটিত নানান আলামত সমূহের আলোচনা করা এমন বেদাত বেদাতে হাসানার অন্তর্ভুক্ত। বেদাতে হাসানা মানে বালা বেদাত, মানে বালা ভালো বেদাত। বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। বেদাতে হাসানা হলো ভালো বেদাত, আর একটা বেদাতে হলো সাইয়া হলো খারাপ বেদাত। তো এটা অন্তর্ভুক্ত। যেসব যেসব কাজের সওয়াব দেওয়া হয়, যেসব কাজের সওয়াব দেওয়া হয় কেননা এতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম, মহব্বত এবং তার আগমনের খুশি জাহির বা প্রকাশ করা হয়। দলিল ইমাম সুয়ুতি আল হাবিলিল ফতোয়া প্রথম খণ্ড দুইশো একুশ পৃষ্ঠা। ইমাম হাফেজ ইবনে হাজার মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমাদের এখানে মিলাদ মাহফিল, জিকির, আজকার যা কিছু অনুষ্ঠিত হয় তার অধিকাংশই ভালো কাজের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেমন সদকা করা, জিকির করা, দুরূদ পড়া ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাম পেশ করা। সুবহানাল্লাহ। দলিল ইবনে হাজার মক্কি ফাতোয়া হাদিসিয়া প্রথম খণ্ড একশো নয় পৃষ্ঠা, দারুল ফিকর ইলমিয়া, বৈরুত, লেবানন। বুখারী শরীফের ব্যাখ্যাকার আল্লামা ইমাম কুস্তালানি রহমাতুল্লাহ লিখেন যে প্রতিটি যুগে মুসলমানগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদত শরীফের মাসে মিলাদ মাহফিলের আয়োজন করে আসছে, উন্নত মানের খাবারের আয়োজন করেন। এর রাতগুলোতে বিভিন্ন ধরনের সদকা খয়রাত করেন, আনন্দ প্রকাশ করতে থাকেন, পুণ্যময় কাজ বেশি পরিমাণে করার প্রতি গুরুত্ব দিয়ে আসেন। ফলে আল্লাহর অসংখ্য বরকত ও ব্যাপক অনুগ্রহ প্রকাশ পায়। সুবহানাল্লাহ। মিলাদের অনুষ্ঠিত মিলাদের অনুষ্ঠান করলে কি হয় আপনারা বুঝলেন, শুনলেন যে ওই জায়গায় আল্লাহ তাআলার রহমত হয়, বরকত হয়। যে জায়গায় মিলাদ মাহফিল হয়, জিকির আজকার হয়, দোয়া দরুদ পড়া হয়, ওই জায়গায় আল্লাহ তাআলার রহমত হয়। সুবহানাল্লাহ। এর দলিল আছে আল্লামা ইমাম জুরকানি শরহুল মাওয়াহেব প্রথম খণ্ড দুইশো বাষট্টি পৃষ্ঠা। আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মুসলমানগণ প্রতি নববর্ষে মাহফিল করে আসছেন এবং তারা মিলাদ পাঠের আয়োজন করেন, এর ফলে তাদের প্রতি অসীম রহমতের প্রকাশ ঘটে। সুবহানাল্লাহ। রব্বুল ইয়া রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ। হুম সাল্লাল্লাহু আলা নবী। তো মুসলমানগণ প্রতি নববর্ষে মাহফিল করে আসছেন এবং তারা মিলাদ পাঠের আয়োজন করেন, এর ফলে তাদের প্রতি অসীম রহমতের প্রকাশ ঘটে। দলিল মোল্লা আলী কারি মাওয়ারিদুর রাবিব পাঁচ পৃষ্ঠা।
তাফসিরে রুহুল বায়ান প্রণেতা আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, মিলাদ শরীফ করাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান, যদি এটা মন্দ কথা বার্তা থেকে মুক্ত হয়। ইমাম সিউতি রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদতের শুকরিয়া জ্ঞাপন করা আমাদের জন্য মুস্তাহাব। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদত শুকরিয়া জ্ঞাপন করা আমাদের জন্য মুস্তাহাব, এই মুস্তাহাব। এই কথাটা এই কথাটা বলেছেন আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরের রুহুল বায়ানের প্রণেতা। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি কি বলছেন? উনি বলছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মিলাদ বিলাদতের মাসে মিলাদ মাহফিলের আয়োজন সমগ্র মুসলিম বিশ্বে সর্বদাই পালিত হয়ে যাচ্ছে। ওই মাসের রাত্রিতে দান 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 সদকা করে আনন্দ প্রকাশ করে এবং ওই স্থানে বিশেষভাবে নবীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের উপর প্রকাশিত বিভিন্ন ঘটনাবলীর বর্ণনা করা মুসলমানদের বিশেষ আমল সমূহের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। এই কথাটা তিনি বলেছেন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ভারত উপমহাদেশের সর্বপ্রথম জাহাজের দ্বারা কিতাব আনছেন। দশ নম্বর শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে মক্কা মুআজ্জামায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদত শরীফের দিন আমি এমন একটি মিলাদ মাহফিলে শরীফ শরীক হয়েছিলাম যাতে লোকেরা হুজুরের দরগাহে দরুদ সালাতের হাদিয়া পেশ করেছিল। সুবহানাল্লাহ। দলিল শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ফয়জুল হারামাইন আশি আশি একাশি পৃষ্ঠা। অন্যত্র তিনি স্বীয় পিতা হযরত শাহ আব্দুর রহিম দেহলভী রহমতুল্লাহ আলাইহির সূত্রে উল্লেখ করে বলেন, আমি প্রতি বছর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদে মাহফিলে খানার ব্যবস্থা করতাম, কিন্তু এক বছর আমি খাবার জোগাড় করতে পারিনি। তবে কিছু ভুনা করা সোনা বুট পেয়েছিলাম, অতঃপর আমি তা মিলাদে আগত মানুষের মধ্যে বন্টন করে দিলাম। পরে আমি স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামকে বড়ই খুশ হাসিল তাশরিফ আনতে দেখলাম এবং তার সামনে মজুদ রয়েছে উক্ত সোনা বুট যা আমি বন্টন করেছিলাম। সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা। আহলে হাদিসে ইমাম ইবনে তাইমিয়া বলেন যে আমি ইতিপূর্বে আলোচনা করেছি যে মিলাদকে মানুষেরা মৌসুমীভাবে পালন করে, তাজিম করে থাকি, এতে তাদের অনেক সওয়াব হবে। আর এটাও সুস্পষ্ট যে কিছু লোক এটাকে হাসান মনে করে, কারণ সঠিক মুমিন ব্যক্তি কারণ সঠিক মুমিন ব্যক্তি মন্দ কাজ করে না, কিন্তু সঠিক মুমিন মুমিন বান্দারা যারা, তারা কোনোদিনও মন্দ কাজ করতে পারে না। দলিল ইবনে তাইমিয়া ইকতিদাউল সিরাত আল মুস্তাকিম তৃতীয় খণ্ড একশো ছাব্বিশ পৃষ্ঠা, দারুল আলামুল কিতাব বৈরুত লেবানন। দেওবন্দীদের পীরে পিরানে পীর, দেওবন্দীদের পিরানে পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ বলেন, আমাদের আলমগণ মৌলুদ শরীফ নিয়ে অনেক ঝগড়া করে থাকে। আমাদের আলমগণ মৌলুদ শরীফ নিয়ে অনেক ঝগড়া করে থাকে। এরপরও আলেমগণ কিন্তু জায়েজের পক্ষে মত ব্যক্ত করেছেন। সত্য যখন জায়েজের সুরত রয়ে গেছে তো এত বাড়াবাড়ির কি প্রয়োজন? আমাদের জন্য হারামাইনের অনুসরণ করাই যথেষ্ট। সুবহানাল্লাহ। দলিল হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি কুল্লিয়াতে ইমদাদিয়া দুশো সাত পৃষ্ঠা, ফয়সালায়ে হাফতে মাসাইল সাত আট পৃষ্ঠা। হযরত হাজী সাহেব রহমতুল্লাহ ফয়সালায়ে হাফতে মাসালা গ্রন্থে নিজের আমল বর্ণনা করে দিয়েছেন দিয়েছেন। এই ফকিরের নিয়ম হলো যে এই যে আমি মৌলুদ মাহফিলে অংশগ্রহণ করি, এমনকি বরকতের ওসিলা মনে করি করে প্রতি বছর উক্ত অনুষ্ঠান করে থাকি এবং কিয়াম কিয়ামের মধ্যে লুতফ, ভালোবাসা ও লাজ্জাত স্বাদ পেয়ে থাকি। সুবহানাল্লাহ। দলিল হাজী মুহাজির মক্কি কুল্লিয়াতে ইমদাদিয়া বিশ দুশো সাত পৃষ্ঠা, ফয়সালায়া হাফতে মাসাল সাত আট পৃষ্ঠা। দেওবন্দীদেরকে বলবো যে নিজের পিরানে পীরকে মনে মানেন মানেন না তো কেমন আদবলা মুরিদ আপনারা। নিজের পীরকে নিজের ওস্তাদ যেটা বলে শিষ্যরা সেটা মানে না, তাহলে আপনারা কিভাবে মানে মুরিদ বলে দাবি করেন যে আমরা ওনার মুরিদ? ওস্তাদে একটা বলে, শিষ্য আর একটা বলে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে কদরের রাত থেকে অনেক উত্তম। সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত ফকিহ ইমাম তাহাবী রহমতুল্লাহ ইমাম সওয়াফি রহমতুল্লাহ আলাইহির কল নকল করে লিখেন যে নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয়ই ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম রাত হলো ঈদে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এর রাত্র অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শুভ শুভাগমনের রাত্র বারোই রবিউল আওয়াল, তারপর হলো শবে কদর রাত্র। দলিল আল্লামা শাইখ ইউসুফ নাবাহানি, জাওয়াহিরুল বিহার, তৃতীয় খণ্ড চারশো ছাব্বিশ পৃষ্ঠা, মারকাজে আহলে সুন্নাহ বি বি জারকাতে বারকাতে রেজা, গুজরাট হতে প্রকাশিত। ইমাম শাইখ ইউসুফ বিন ইসমাইল নাবাহানি রহমতুল্লাহ লিখেন, শবে কদর হতে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত উত্তম। সুবহানাল্লাহ। দলিল আল্লামা শাইখ ইউসুফ নাবাহানি, আনোয়ারে মুহাম্মাদিয়া, আঠাশ পৃষ্ঠা, দারুল কুতুব ইলমিয়া, বৈরুত, লেবানন। ইমাম কুস্তালানি রহমতুল্লাহ ও অনুরূপ বলেছেন এবং এর তিনটি কারণ উল্লেখ করেছেন। পঁয়ত্রিশ আল্লামা কুস্তালানি, মাওয়াহেবে লাদুনিয়া, দুশো একাশি একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, মাকতুবাতুত তাওফিকিয়া, কায়রো, মিশর। তো আপনারা আপনারা পাইলেন যে সাহাবীদের আমল এবং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব। এটা বলা হলো যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে তারা কেমন করে তারা কেমন করে দাবি করে যে আমরা নবীজির উম্মত। তারা তো কোনোদিনও নবীজির উম্মত হতে পারবে না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যার অন্তর্ভিতরে নাই সে কিভাবে বলতে পারে যে আমি নবীর উম্মত? আমার আমার মনে ধ্যানে বলে যে তারা নবীজির উম্মত হতে পারে না, তারা নবীজির উম্মত হতে পারে না। কারণ আমি তো বললাম এই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, মিলাদের পক্ষে বলেছেন, কিন্তু শিষ্যরা তাকে মানে না। এটা কি বেয়াদবের একটা ই দেখা যায়, আদবে আদব আদব নাই, আদব বরখেলাপ করতেছে। অনেক আমি এখানে নাম বললাম, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তারপরে অনেক অনেক ইমামগুলোর নাম নাম বললাম, তাহাবী রহমতুল্লাহ আলাইহি। তো যারা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে তারা তারা নবীজির উম্মত হতে পারবে না। আর যে আমার এই বক্তব্যগুলো যে পেশ করলাম, দলিল সহকারে দলিল সহকারে পেশ করা হলো। আপনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ভুলবেন না, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ ক্যাম্প করবেন, দুরূদ শরীফ করবেন। যে জায়গায় যে জায়গায় মিলাদ মাহফিল জিকির আজকার করা হয় ওই জায়গায় আল্লাহ তাআলার রহমত নাজিল হয়, সুবহানাল্লাহ। কারণ দুরূদ শরীফ, জিকির, কিয়াম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, আউলিয়া কেরামদের শান, অন্যান্য নবীগণের শান যে জায়গায় আলোচনা করা হয় ওই জায়গায় আল্লাহ তাআলার রহমত নাজিল হয়, ওই জায়গাতে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়। একটা তানাজ্জালুর রহমাতু ইনদা যিকরিস সালিহিন, ওই জায়গায় যে জায়গায় অর্থাৎ আউলিয়াগণের আলোচনা মজলিসে খোদার রহমত নাজিল হয়ে থাকে, সুবহানাল্লাহ। এটা আছে আলোচনা। তারপরে একটা আছে হযরত মুআজ ইবনে জাবাল রাহমাতুল্লাহ হতে বর্ণিত আছে যে যে জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সালিহিনা কাফারাতু ওয়া জিকরুল জিকরুল মাউতি সাদাকাতু ওয়া জিকরুল কাবরি ইয়া কারুবুকুম মিনাল জান্নাত। যেখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন নবীগণের জিকির হলো ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নবীগণের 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 জিকির হলো ইবাদত, সালেহিনদের মানে আউলিয়া কেরামদের ওলিদের জিকির হলো গুনাহের কাফফারা, মৌতের জিকির বা স্মরণ হলো সদকার সমতুল্য, কবরের কথা জিকির বা স্মরণ করলে তা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করে দিবে, সুবহানাল্লাহ। দলিল আছে যে ইমাম দাইলামি আল মুসনাদুল ফিরদাউস প্রথম খণ্ড একশো বিরাশি পৃষ্ঠা, ইমাম সুয়ুতি জামিউস সগীর প্রথম খণ্ড ছয়শো পঁয়ষট্টি পৃষ্ঠা, হাদিস নম্বর চার হাজার তিনশো একত্রিশ। ইমাম দাইলামি হাসান বলেছেন। ইমাম সুয়ুতি জামিউ জামিউল আহাদিস তেরো চল্লিশ পৃষ্ঠা, হাদিস বারো হাজার পাঁচশো দুই, মুত্তাকি হিন্দি কানজুল উম্মাল পনেরো খণ্ড আটশো চৌষট্টি পৃষ্ঠা, হাদিস তিয়াল্লিশ হাজার চারশো আটত্রিশ ও পনেরো খণ্ড পনেরো খণ্ড নশো আঠারো পৃষ্ঠা, হাদিস তিয়াল্লিশ হাজার পাঁচশো চুরাশি, আজলুনি কাশফুল খাফা প্রথম খণ্ড চারশো আশি পৃষ্ঠা, হাদিস তেরোশো পঁয়তাল্লিশ, শাইখ ইউসুফ নাবাহানি ফতহুল কাবির দ্বিতীয় খণ্ড একশো পনেরো পৃষ্ঠা, হাদিস ছয় হাজার চারশো উনষাট, মানাবি ফয়জুল কাদির তৃতীয় খণ্ড পাঁচশো চৌষট্টি পৃষ্ঠা। তো আপনারা বুঝলেন যে যে জায়গায় যে জায়গায় আল্লাহ রসুলের গুণগান গাওয়া হয়, নবীগণের জিকির করা হয়, সেই জায়গায় আল্লাহ তাআলা রহমত নাজিল করে। আউলিয়া কেরামদের শান যে জায়গায় যে জায়গায় করা হয়, মজলিসে যে জায়গায় করা হয়, ওই জায়গায় আল্লাহ তাআলার রহমত নাজিল হয়। আর নবীগণের জিকির হলো ইবাদত, সালেহিনদের মানে অলিদের পীর অলির মানে আলোচনা করা হলো গুনাহের কাফফারা, মৌতের জিকির বা স্মরণ হলো সদকার সমতুল্য। কবরের কথা জিকির বা স্মরণ করলে তা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করে দিবে। আমি এইটুকু আমি বললাম যে আমার হয়তো আমি আরবি এবারে হয়তো আমার একটু মানে ভুল হতেও পারে, কিন্তু আমাকে ছোটো মনে মনে করে আমাকে আপনারা ক্ষমা করে দেবেন, কারণ আমি কোনো কোনো মাদ্রাসায় আমি পড়ালেখা করি নাই। তো আমি যতটুকু আমি আমি নিজে নিজে শিখছি, আমার যা বাস্তবে আমি আমি আপনাদের সামনে পেশ করতেছি, আমি নিজে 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 শিখছি, এমন আমি যতটুকু পারি ততটুকু আমি আপনাদের সামনে আমি এগুলো আমি অত কোরআন মাজিদ থেকে হাদিস থেকে যে যে কয়টা জানি সেই কয়টা আমি আপনাদের সামনে পেশ করব। এবং আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন, আর ইসলামের জন্য ইসলামের খেদমতের জন্য এই চ্যানেলটি শেয়ার করে দেবেন। এবং যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তারা ইসলামের জন্য ইসলামের জন্য সুন্নিয়তের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি Khaja Islamic TV, Khaja Islamic TV এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।